বৈদ্যনাথ বাবু বর্তমানে যে শহরটিতে বাস করিতেছেন তাহার নাম উজ্জ্বর বৈদ্যনাথ বৈদ্যনাথবাবুর নামও বৈদ্যনাথ নয় অজ্ঞাতবাস করিতে হইলে নাম ধাম সম্বন্ধে একটু সতর্কতা প্রয়োজন শহরটি খুব বড় নয় মহকুমা শহর বাঙালির সংখ্যা মুষ্টিমেয় এইখানে একটি ছোট বাসা লইয়া গত ছয় মাস বৈদ্যনাথবাবু একাকী অজ্ঞাতবাস করিতেছেন বৈদ্যনাথ বাবুর বয়স ছাপান্ন বছর মাত্র এক বছর তিনি সরকারি চাকুরি হইতে অবসর গ্রহণ করিয়াছেন শুষ্ক নিরস গোছের চেহারা মাথার চুল ছোট করিয়া ছাঁটা নাকের নিচে গোফের প্রজাপতি সাদা হইয়া গিয়াছে কিন্তু তাঁহার শরীর মন এখনও বেশ সতেজ ও সমর্থ আছে বৈদ্যনাথ বাবুর সংসারে গৃহিণী এক পুত্র এবং পুত্রবধূ ছিল পুত্রটি ভালো চাকুরি করে পুত্রবধূও শান্তশিষ্ট মেয়ে কিন্তু গৃহিণীর স্বভাব ছিল প্রচণ্ড তবু যতদিন বৈদ্যনাথ বাবু চাকুরিতে ছিলেন ততদিন যুদ্ধ বিগ্রহের অবকাশ বেশি ছিল না কিন্তু তিনি যখন অবসর লইয়া গৃহে আসিয়া বসিলেন তখন রণরঙ্গ প্রায় অষ্টপ্রহর ব্যাপী হইয়া উঠিল বৈদ্যনাথ বাবুর হৃদয়ে যথেষ্ট তেজ থাকিলেও রসনার প্রাখর যে তিনি গৃহিণীর সমকক্ষ ছিলেন না প্রতিখণ্ডযুদ্ধে তাঁহার পরাজয় ঘটিতে লাগিল রূপ পরিস্থিতি বৈদ্যনাথ বাবু ছয় মাস সহ্য করিলেন তারপর একদিন পৃষ্ঠ প্রদর্শন করিলেন চুপিচুপি ব্যাঙ্কের সহিত ষড়যন্ত্র করিয়া তিনি ফেরারি হইলেন ষড়যন্ত্রের কারণ পেনশনের টাকা যথাস্থানে পৌঁছানো চাই তদবধি বাবু শান্তিতে আছেন জগবন্ধু নামে একটি ভৃত্য পাইয়াছেন সে রন্ধন করিয়া খাওয়ায় ক্ষুদ্র বাড়ির চারিপাশে ক্ষুদ্র বাগান আছে সকাল বিকালে তাহার পরিচর্যা করেন দ্বিপ্রহরে খবরের কাগজ পড়েন সন্ধ্যার সময় পার্কে বেড়াইতে যান এবং রাত্রিকালে একাকী শয্যায় শয়ন করিয়া নিদ্রা যান তাঁহার মনে কোনো খেত নাই কেবল একটি আশঙ্কা মাঝে মাঝে তাঁহার মনে উঁকি ঝুঁকি মারে গৃহিণী সন্ধান করিয়া এখানে না আসিয়া জোটেন যা হোক এখানে নিরুপদ্রবে ছয় মাস কাটিয়া গিয়াছে বৈদ্যনাথ বাবু অনেকটা নিশ্চিন্ত হইয়াছেন একদিন শীতের সন্ধ্যায় তিনি বেড়াইতে বাহির হইলেন তাঁহার বাড়ি হইতে পার্ক প্রায় মাইলখানেক দূরে বেশি লোকের ভিড় নাই প্রত্যহ সেখানে গিয়া বৈদ্যনাথ বাবু একটি বেঞ্চিতে বসিয়া বিশ্রাম করেন তারপর পকেট হইতে দুটি বিস্কুট বাহির করিয়া ভক্ষণ করেন তারপর সন্ধ্যা ঘনীভূত হইলে বাড়ি ফিরিয়া আসেন আজ শীতটা বেশ চাপিয়া পড়িয়াছে পার্কে লোক নাই বলিলেই হয় বৈদ্যনাথবাবু একটি বিস্কুট শেষ করিয়া দ্বিতীয়টিতে কামড় দিতে যাইবেন এমন সময় পায়ের গোড়ালির কাছে সিক্ত শীতল স্পর্শ অনুভব করিয়া চমকিয়া উঠিলেন হেঁট হইয়া বেঞ্চির তলায় দেখিলেন একটি ময়লা হলদে রঙের কুকুরছানা তাঁহার পায়ের পিছন দিকে বসিয়া আছে এবং ঠুকঠুক করিয়া কাঁপিতেছে কুকুর শাবকের বয়স তিন চার মাসের বেশি হইবে না অস্থি সার ক্ষুধার্থ চেহারা শীর্ণ ল্যাচটি অল্প নড়িতেছে বৈদ্যনাথ বাবুর সঙ্গে চারিচক্ষুর মিলন হইতেই সে গলার মধ্যে কুঁই কুঁই শব্দ করিল বাবু একটু বিব্রত হইলেন কুকুরের সঙ্গে তাঁহার কোনো প্রকার ঘনিষ্ঠতা ছিল না কোনো কুকুর পোষেন নাই রাস্তায় দুই চারিটা কুকুর দেখিয়াছেন এই পর্যন্ত তবে এই কুকুরটা তাহার সঙ্গে ঘনিষ্ঠতা করিতে চায় কেন পা চাটিয়া দিল কোন উদ্দেশ্যে তিনি কুকুরকে একটা ধমক দিলেন কুকুর শিশু নড়িল না বেঞ্চির তলায় বসিয়া কুঁই কুঁই করিতে লাগিল বৈদ্যনাথ বাবু তখন তাহাকে সম্পূর্ণ অগ্রাহ্য করিয়া আবার বিস্কুট মুখে দিবার উদ্যোগ করিলেন অমনি কুকুরটা আবার তাহার পা চাটিয়া দিল ভিজা জিভের স্পর্শে তিনি শিহরিয়া পা টানিয়া লইলেন কি আনন্দ তাহার সন্দেহ হইল ক্ষুধার্ত কুকুর তাহাকে বিস্কুট খাইতে দেখিয়া লুব্ধ হইয়াছে তিনি বিস্কুট অর্ধেক ভাঙিয়া কুকুরের কাছে ফেলিয়া দিলেন পলকের মধ্যে কুকুর বিস্কুট গলাধ্যকরণ করিল এবং বেঞ্চির তলা হইতে বাহিরে আসিয়া বাকি বিস্কুটের দিকে নিষ্ফলক চাহিয়া রহিল বিরক্ত হইয়া বৈদ্যনাথ বাবু বিস্কুটের অর্ধাংশ কুকুরের সামনে ফেলিয়া দিলেন এবং উঠিয়া গৃহে ফিরিয়া চলিলেন রাত্রি হইয়া গিয়াছে রাস্তার আলো জ্বলিয়াছে নির্জন রাস্তায় কনকনে ঠাণ্ডা হাওয়া যেন আক্রমণ করিবার লোক খুঁজিয়া বেড়াইতেছে বৈদ্যনাথবাবু পশমের গলা বন্ধ ভালো করিয়া মাথায় জড়াইয়া লইলেন কিছু দূর গিয়া একটা আলোক আলোকস্তম্ভের কাছে আসিয়া তিনি পিছু ফিরিয়া চাহিলেন কুকুরটা তাঁহার অনুসরণ করিয়াছে দশ গছ পিছনে আসিতেছে তিনি ফিরিয়া দাঁড়াইয়া দুই হস্ত আস্ফালন করিয়া তর্জন করিলেন কুকুর দাঁড়াইয়া পড়িল কিন্তু পলায়ন করিল না তিনি আবার চলিতে আরম্ভ করিলেন কুকুর দূরত্ব রক্ষা করিয়া পিছনে চলিল বিস্কুট তাহার ভালো লাগিয়াছে সন্দেহ নাই গৃহে পৌঁছিয়া ফটক খুলিতে খুলিতে তিনি পিছনের অন্ধকারে সন্নিগ্ধ দৃষ্টি প্রেরণ করিলেন দশ গজ দূরে একটা কিছু নড়িতেছে ঠাওর করিয়া দেখিলেন কুকুরের ল্যাচ তিনি চট করিয়া ভিতরে প্রবেশ করিয়া ফটক বন্ধ করিয়া দিলেন ঘরে গিয়া বসিতেই ভৃত্ত জগবন্ধু গরম চায়ের পেয়ালা আনিয়া সম্মুখে রাখিল তিনি এক চুমুক চা খাইয়া ভারি আরাম অনুভব করিলেন বলিলেন জগবন্ধু একটা বিস্কুট এনে দে আজ একটা বই বিস্কুট খাওয়া হয়নি আগে বলিয়া জগবন্ধু একবার প্রভুর মুখের দিকে সপ্রশ্ন দৃষ্টিপাত করিল বৈদ্যনাথবাবু বলিলেন একটা কুকুর এমন জ্বালাতন করল জগবন্ধু প্লেটে করিয়া বিস্কুট আনিয়া দিল তিনি চা সহযোগে খাইতে খাইতে ভাবিতে লাগিলেন কুকুরটা বোধহয় এখনও ফটকের সামনে দাঁড়াইয়া ল্যাচ নাড়িতেছে কিংবা হয়তো ফটক বন্ধ দেখিয়া চলিয়া গিয়াছে রাত্রে আহারাদি করিয়া তিনি শয়ন করিলেন তাঁহার অভ্যাস রাত্রে শয্যায় শুইয়া তিনি একটি রহস্য কাহিনী পাঠ করেন দু একটা খুন খারাবি রক্তারক্তি না হইলে তাঁহার ঘুম আসে না লেপের মধ্যে শরীর বেশ গরম হইয়া আসিয়াছে চোখের সামনে রহস্য কাহিনীর পাতা ঝাপসা হইয়া আসিতেছে এমন সময় তাঁহার তন্দ্রাজড়িত চেতনায় একটি ক্ষীণ শব্দ অনুপ্রবিষ্ট হইল কুঁই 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 তন্দ্রা ছুটিয়া গেল বৈদ্যনাথ বাবু কান খাড়া করিয়া রহিলেন হ্যাঁ কুকুরটাই বটে কোনো অজ্ঞাত উপায়ে ফটক পার হইয়া আছে এবং তাঁহার শয়নকক্ষের দরজার কাছে বসিয়া কুঁই কুঁই করিতেছে জালাতন বাবু পাশ ফিরিয়া কানের উপর লেপ চাপা দিলেন কিন্তু কুকুরের আকুতি লেপ ভেদ করিয়া তাঁহার কর্ণে প্রবেশ করিতে লাগিল কোথাকার আপদ আসিয়া জুটিল একটা কিছু করা দরকার নইলে সারা রাত ধরিয়া হয়তো কুঁই কুঁই শব্দ চলিতে থাকিবে শয্যায় উঠিয়া বসিয়া বৈদ্যনাথ বাবু ডাকিলেন জগবন্ধু কিন্তু জগবন্ধুর সাড়া পাওয়া গেল না সে রান্নাঘরে সই সম্ভবত কানে কম্বল চাপা দিয়া ঘুমাইতেছে তিনি তখন নানা প্রকার বিরক্তিসূচক শব্দ করিতে করিতে লেপ ছাড়িয়া উঠিলেন বাহিরের দরজা খুলিতেই এক ঝলক হাড় কাঁপানো হাওয়া তাহাকে অভিষিক্ত করিয়া দিল তিনি দেখিলেন সেই কুকুরটা অদূরে দাঁড়াইয়া ঘন ঘন ল্যাজ নাড়িতেছে তাহার যেমন রাগ হইল তেমনি একটু দয়াও হইল আহা এই শীতে একটা প্রাণী তাহার আশ্রয় চায় কিন্তু তিনি তিরিক্ষিভাবে বলিলেন কি চাষ কুকুরটা বোধহয় তাঁহার কণ্ঠস্বরে করুণার আভাস পাইয়াছে সে বাক্যব্যয় না করিয়া ঘরের মধ্যে ঢুকিয়া পড়িল বৈদ্যনাথবাবু তরিতে দ্বার বন্ধ করিয়া ঠান্ডা হাওয়ার পথরোধ করিলেন কুকুরটা দেওয়াল ঘেঁসিয়া দাঁড়াইয়া আর চোখে তাহার পানে তাকাইতে লাগিল তাহার ল্যাচটি সম্পূর্ণ স্বাধীনভাবে নাড়িয়া চলিল বৈদ্যনাথ বাবু ভালো করিয়া তাহাকে দেখিলেন মাদি কুকুর সরু ছুঁচালো মুখ কান দুটো তীক্ষ্ণভাবে উঁচু হইয়া আছে গায়ের হলদের লোম স্থানে স্থানে উঠিয়া গিয়াছে একেবারে খাঁটি নেড়িকুত্তা ইহারা রাস্তায় জন্মগ্রহণ করে রাস্তায় জীবনযাপন করে এবং অন্তিমে রাস্তায় প্রাণ বিসর্জন করে ইহাদের গৃহ নাই বৈদ্যনাথ বাবু বিরাকপূর্ণ স্বরে বলিলেন আজ থেকো কাল সকালেই বিদেয় করে দেব শয়ন করিতে গিয়া তিনি থামিয়া গেলেন কুকুরটা হয়তো সারা দিনে ওই একটা বিস্কুট ছাড়া আর কিছুই খাইতে পায় নাহি আশ্রয় যখন দিয়েছেন তখন তাহার পেটের জ্বালা নিবারণ করিলে দোষ কী তিনি রান্নাঘরে গিয়া এক টুকরো পাউরুটি আনিয়া কুকুরটার সামনে ফেলিয়া দিলেন সে পাউরুটির উপর লাফাইয়া পড়িয়া খাইতে লাগিল তাহার ল্যাচ উন্মত্তভাবে তাণ্ডব নৃত্য শুরু করিয়া দিল বৈদ্যনাথ বাবু লেপ মুড়ি দিয়া শয়ন করিলেন তাঁহার খাটের পাশে একটা হরিণের চামড়ার পাপস ছিল আলো নিভাইবার পূর্বে তিনি লক্ষ্য করিলেন কুকুরটা আহার সম্পন্ন করিয়া দ্বিধাজড়িত পদে আসিয়া হরিণের চামড়ার উপর কুণ্ডলি পাকাইয়া শয়ন করিল কুকুরটাকে কিন্তু তাড়ানো গেল না বৈদ্যনাথ বাবুর মনে বোধ হয় লৌহ কঠিন দৃঢ়তা ছিল না উপরন্তু দেখা গেল জগবন্ধুর কুকুরের প্রতি বিশেষ আসক্তি আছে সে বলিল বাড়িতে একটা কুকুর থাকা ভালো বাবু বাড়ি পাহারা দিতে পারবে আজকাল যা চোরের দৌরাত্তি হয়েছে বৈদ্যনাথ বাবু মোনা হইয়া সম্মতি দিলেন বেশ থাক কিন্তু আমি কুকুরের তরিবধ করতে পারবো না যা করবার তুই করবি জগবন্ধু বলিল আজ্ঞে তরিব তার কি এঁটো কাঁটা খাবে আর বাড়িতে থাকবে চারটে পয়সা দিন বাবু একটা কার্বলিক সাবান কিনে আনি সেদিন দুপুরবেলা কুকুর কার্বলিক সাবান মাখিয়া গরম জলে স্নান করিল বৈকালে জগবন্ধু কুকুরের গলায় দড়ি বাঁধিয়া আনিয়া বৈদ্যনাথ বাবুকে দেখাইল তিনি দেখিলেন সাবান দিয়া স্নান করিয়া তাহার স্ত্রী ফিরিয়াছে গায়ের হলদে লোমে সোনালি ঝিলিক খেলিতেছে তিনি প্রশ্ন করিলেন ওকে দড়ি দিয়ে বেঁধেছিস কেন জগবন্ধু বলিল দিনের বেলা বেঁধে রাখলে রাত্রিরে কুকুরের রোগ পড়ে বাবু বৈদ্যনাথ বাবু ভাবিলেন হুম নেড়িকুত্তর আবার রোগ সেদিন সন্ধ্যাকালে বেড়াইতে বাহির হইয়া তিনি পার্কে গেলেন না বাজারের দিকে গেলেন বাজারের রাস্তায় ঘুরিতে ঘুরিতে তাঁহার চোখে পড়িল একটা দোকানের সামনে লম্বা লম্বা শিকল ঝুলিতেছে একটু ইতস্তত করিয়া তিনি একটা শিকল কিনিয়া ফেলিলেন দোকানিকে জিজ্ঞাসা করিলেন ইয়ে কুকুরের বকলস আছে নাকি আগে হ্যাঁ দোকানি চামড়ার চকচকে বকলস বাহির করিয়া দিল বৈদ্যনাথ বাবু বকলস কিনিলেন এই সময় তাঁহার পিছন হইতে ভারী গলায় একজন বলিল এই যে বৈদ্যনাথ বাবু কার জন্যে বকলস কিনছেন বাবু ফিরিয়া দেখিলেন শঙ্করাচার্য এ শহরে আসিয়া বৈদ্যনাথ বাবুর কেবল এই ব্যক্তিটির সহিত সামান্য হৃদ্যতা জন্মিয়াছিল তাঁহার নাম শঙ্করনাথ আচার্য শহরের ফাজিল ছেলেরা তাঁহাকে শঙ্করাচার্য বলিত বিপুল চেহারা মাথায় প্রকাণ্ড টাক শঙ্করবাবু সকল বিদ্যায় প্রারঙ্গম ছিলেন পৃথিবীতে এমন প্রশ্ন নাই যাহার উত্তর তিনি জানিতেন না এবং তাঁহার মন্তব্য যত বিস্ময়করই হোক তাহা খণ্ডন করিবার সাহস কাহারও ছিল না বৈদ্যনাথ বাবু থতমতো হইয়া বলিলেন এই একটা কুকুর পুষেছি তাই শঙ্করবাবু প্রশ্ন করিলেন কী কুকুর পুষেছেন অ্যালসেসিয়ান ডালমেসিয়ান স্পেনিয়ল পিকেনিজ পুডল ও সব নয় রাস্তার কুকুর শঙ্করবাবু গম্ভীর ভৎসনার কণ্ঠে বলিলেন রাস্তার কুকুর বলে কোনো কুকুর নেই সব কুকুরই কুকুর সব কুকুরেরই কুকুরত্ব আছে চলুন গিয়ে দেখি দুজনে ফিরিয়া আসিলেন চা পান করিতে করিতে শঙ্করবাবু কুকুর পরিদর্শন করিলেন কুকুরের নখ গনিলেন কান ধরিয়া টানিলেন ল্যাচ মাপিলেন তারপর বলিলেন জাতের ঠিক নেই বটে কিন্তু ভালো কুকুর অন্তর্তেজা কুকুর বৈদ্যনাথবাবু বলিলেন অন্তর তেজা শঙ্করবাবু বলিলেন বাহিরে থেকে বোঝা যায় না কিন্তু ভেতরে তেজ আছে পরিষ্কার দেখতে পাচ্ছি এর বাপ ছিল গোল্ডেন ককার আর দাদা দাদামশাই ছিল অ্যালসেসিয়ান আপনি পুষতে পারেন বৈদ্যনাথবাবু বলিলেন ওর একটা নাম রাখা দরকার কি নাম রাখি বলুন তো শঙ্করবাবু কুকুরের সোনালি লোম দেখিলেন কিছুক্ষণ ভ্রুকুঞ্চিত করিয়া ভাবিলেন তারপর বলিলেন হেমনলিনী হেমনলিনী বৈদ্যনাথ বাবুর গৃহে শশিকলার মতো বাড়িতে লাগিল শীত গিয়া বসন্ত আসিল বসন্তের পর গ্রীষ্ম হেমনলিনী সাবালিকা হইয়া উঠিল জগবন্ধু তাহার পরিচর্যা করে স্নান করায় খাইতে দেয় কিন্তু হেমনলিনীর সমস্ত ভালোবাসা পড়িয়াছে বাবুর উপর সে দিনের বেলায় সামনের বারান্দায় বাঁধা থাকে সন্ধ্যার সময় তাহাকে খুলিয়া দেওয়া হয় কিন্তু সে ফটকের বাহিরে পদার্পণ করে না বৈদ্যনাথবাবু খবরের কাগজ পড়িতে বসিলে সে অপলক নেত্রে তাহার পানে চাহিয়া থাকি তিনি বেড়াইতে বাহির হইবার উপক্রম করিলে সে ল্যাচ নাড়িতে নাড়িতে তাঁহার আশেপাশে ঘুরিয়া বেড়ায় কিন্তু বৈদ্যনাথবাবু তাহাকে সঙ্গে লইয়া যান না রাস্তার কুকুরগুলো ভারী বজ্জাত হেমনলিনীকে কামড়াইয়া দিতে পারে রাত্রে বৈদ্যনাথ বাবুর খাটের নিচে পাপসের উপর হেমনলিনী শয়ন করে সে অন্য কোথাও শুইবে না তিনি যতক্ষণ রহস্য কাহিনী পড়েন ততক্ষণ সে মিটিমিটি চাহিয়া থাকে তিনি আলো নিভাইয়া শয়ন করিলে সেও তৃপ্তির নিশ্বাস ফেলিয়া নিদ্রা যায় হেমনলিনী তেজস্বিনী কিনা এ বিষয়ে এখনও কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায় নাহি সামনের রাস্তা দিয়া প্যান্টুলুন পরা মানুষ যাইলে সে একটু বকাবকি করে এই পর্যন্ত বাড়িতে অপরিচিত লোক প্রবেশ করে ইহাও সে পছন্দ করে না নচেত তাহার মেজাজ ভারী ঠান্ডা বাবু আনন্দে আছেন হেমনলিনীর প্রতি তাঁহার স্নেহ জন্মিয়াছে কি একটা অভাব তাহার জীবনে ছিল তাহা যেন পূর্ণ হইয়া গিয়াছে কিন্তু অলক্ষিতে আকাশের ঈশান কোণে যে মেঘ সঞ্চিত হইতেছে তাহার খবর তিনি জানিতেন না হঠাৎ কালবৈশাখীর ঝড় আসিয়া পড়িল সন্ধ্যাকালে বৈদ্যনাথবাবু যথারীতি ভ্রমণে বাহির হইয়াছিলেন পার্কের দিকে অর্ধেক পথ যাইবার পর তিনি পকেটে হাত দিয়া দেখিলেন বিস্কুট আনিতে ভুলিয়া গিয়াছেন তিনি ফিরিয়া চলিলেন চারিদিক ঘোর ঘোর হইয়া আসিয়াছে তিনি নিজের বাড়ির পঞ্চাশ গজের মধ্যে আসিয়াছেন এমন সময় দেখিতে পাইলেন একটা ছেঁকরা গাড়ি বিপরীত দিক হইতে তাঁহার বাড়ির সামনে আসিয়া থামিল গাড়ির মাথায় কয়েকটা বাক্স প্যাঁটরা রহিয়াছে বাবুর বুকের মধ্যে ছ্যাঁত করিয়া উঠিল তিনি রাস্তার পাশে একটা গুলমোর গাছের তলায় দাঁড়াইয়া দেখিতে লাগিলেন গাড়ি হইতে একটি মহিলা অবতরণ করিলেন গাছতলায় বৈদ্যনাথবাবুর নিঃশ্বাস বন্ধ হইয়া আছিল কি সর্বনাশ গৃহিণী গৃহিণী গুপ্ত গৃহের সন্ধান পাইয়াছেন নিশ্চয়ই ব্যাংক বিশ্বাসঘাতকতা করিয়াছে বাক্স প্যাটরা লইয়া গৃহিণী কায়েমী বসবাস করিবার জন্য আসিয়াছেন এখন উপায় গলত ঘর্ম বাবু দেখিতে লাগিলেন গাড়ি দাঁড়াইয়া রহিল গৃহিণী গজেন্দ্র গমনে ফটক খুলিয়া ভিতরে প্রবেশ করিলেন তাহার কণ্ঠস্বর শোনা গেল কিন্তু কথাগুলো বোঝা গেল না বোধ করি ভৃত্ত জগবন্ধুকে তিরস্কার করিতেছেন এক মিনিট কাটিয়া গেল তারপর তারপর হেমনলিনীর কণ্ঠ শোনা গেল ঘেউ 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 হেমনলিনীর এমন ভয়ঙ্কর ডাক বাবু পূর্বে কখনো শোনেন নাই তাঁহার সর্বাঙ্গ কণ্ঠকিত হইয়া উঠিল এবার হেমনলিনীর কণ্ঠস্বরের সহিত গৃহিণীর কণ্ঠস্বর মিশিল ওরে বাবা রে মেরে ফেললে রে তারপর গৃহিণী তীর বেগে ফটক দিয়া বাহির হইয়া আসিলেন পশ্চাতে সাক্ষাৎ কালরূপিনী হেমনলিনী গৃহিণী গাড়ির মধ্যে ঢুকিয়া পড়িলেন হেমনলিনী শেষবার তাঁহার গোড়ালিতে কামড়াইয়া দিল গাড়ি ছুটিয়া বাহির হইয়া গেল শঙ্করাচার্য ঠিক বুঝিয়াছিলেন হেমনলিনী অন্তর্তেজা কুকুরি বটে তাছাড়া সে বাবুকে ভালবাসে যতদিন হেমনলিনী আছে ততদিন বৈদ্যনাথবাবুর ভয় নাই ঘটনাক্রমে সেই দিন উপরুক্ত ব্যাপারের ঘণ্টাখানেক পরে শঙ্করবাবু আসিয়া উপস্থিত হইলেন আসিয়া দেখিলেন বৈদ্যনাথবাবু হেমনলিনীকে কোলে লইয়া বসিয়া আছেন তিনি বলিলেন কাণ্ডটা কি কুকুর কোলে করে বসে আছেন যে বৈদ্যনাথবাবু গদগদ কণ্ঠে হাসিয়া বলিলেন শঙ্করবাবু আমি হেমনলিনীর বিয়ে দেব আপনাকে একটি সৎপাত্র জোগাড় করে দিতে হবে